আরেকটা গুরুত্বপূর্ণ কোশ্চেন আপনাদের সামনে নিয়ে আসলাম। আমি জানি এটা অনেকেই পারে, কিন্তু যারা পারে না আমি শুধুমাত্র তাদের জন্য নিয়ে আসছি। সো যারা পারেন তারা দয়া করে স্কিপ করবেন। এখানে আছে দুইটি সংখ্যার লসাগু পঁচাত্তর এবং গসাগু ফাইভ, একটি সংখ্যা পনেরো হলে অপর সংখ্যাটি করো কত? এরকম কোশ্চেন কিন্তু পরীক্ষায় প্রায়ই আসে। ইভেন এই দুই হাজার পঁচিশ সালে কিছুদিন আগে যে উপখাদ্য পরিদর্শকের একটা পরীক্ষা হয়েছে সেখানেও কিন্তু এরকম কোশ্চেন ছিল, ঠিক আছে? তো এরকম কোশ্চেন শুধুমাত্র এই সূত্রটা ইউজ করলে আমাদের অ্যান্সার সহজে পেতে পারি যে অপর সংখ্যা সমান সমান কি লসাগু গুণ গসাগু ভাগ একটি সংখ্যা। তো এখানে লসাগু আছে, গসাগু আছে, আর একটি সংখ্যা কত আছে? পনেরো। তাহলে একটি সংখ্যা দিয়ে যদি ভাগ করি তাহলে পঁচাত্তর গুণ পাঁচ ভাগ পনেরো is equal to পঁচিশ। তার মানে শুধুমাত্র এই সূত্রটা মনে রাখলে এরকম যদি কোনো কোশ্চেন আসে তাহলে কিন্তু এই সূত্রটা ব্যবহার করে তার অ্যান্সারটা আমরা খুব সহজে পেয়ে যাব। সো আশা করি এটা আপনাদের অনেক উপকারে আসবে। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা শেয়ার করেন। Thank you very much.